সর্বাগ্রে আমি প্রণাম জানাই আমার পিতা মাতার চরণে। তারপর আমি প্রণাম জানাই পতিত পাবন হরিচাঁদ ঠাকুর, মহামানব গুরুচাঁদ ঠাকুর এবং বাবা সাহেব আম্বেদকরের পাদপদ্মে এবং এখানে উপস্থিত সকল গুরুজনদের চরণে আমার শতকোটি প্রণাম নিবেদন করে আমি পতিতের ভগবান হরিচাঁদ ঠাকুর সম্পর্কে কয়েকটি কথা বলছি। মহামানব হরিচাঁদ ঠাকুর আঠারোশো বারো সালের এগারোই মার্চ বর্তমান বাংলাদেশের ফরিদপুর জেলার সাফরিডাঙ্গা গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম যশবন্ত ঠাকুর এবং মাতা অন্নপূর্ণা। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের বাল্যকালের নাম ছিল হরিদাস এবং তার বাল্যকালের খেলার সাথীরা ছিলেন ব্রজ, নাটু, বিশ্বনাথ। ছোটবেলা থেকেই হরিচাঁদ ঠাকুর ছিলেন খুব সাহসী এবং যুক্তিবাদী। এই সময় ব্রাহ্মণ্যবাদীদের অত্যাচারে শূদ্র এবং অস্পৃশ্যদের শিক্ষার কোনো অধিকার ছিল না। হরিচাঁদ ঠাকুর ছিলেন প্রথম ব্যক্তি যিনি এই নীতির বিরোধিতা করেন। তিনি শূদ্র এবং অস্পৃশ্যদের সংগঠিত করে তাদেরকে এক নতুন স্বাধীন ধর্ম দিয়েছিলেন, যে ধর্মের নাম মতুয়া ধর্ম। সে সময় তার এই মতুয়া ধর্মের দ্বারা প্রভাবিত হয়েছিল তেলি, মালি, সাহা, কুণ্ডু, কায়স্থ, মুসলিম, এমনকি ব্রাহ্মণও। তিনি বিশ্বাস করতেন পৃথিবীর মানুষের কল্যাণ হতে পারে একমাত্র শিক্ষা, জ্ঞান এবং ভালোবাসার মাধ্যমে। তিনি বিশ্বের মানবজাতির কল্যাণের জন্য দ্বাদশ আজ্ঞা দিয়েছিলেন। সেই দ্বাদশ উপদেশগুলি হল: সদা সত্য কথা বলিবে, পরস্ত্রীকে মাতৃজ্ঞান করিবে, পিতামাতাকে ভক্তি করিবে, জগৎকে প্রেম দান করিবে, কাহারও ধর্মকে নিন্দা করিবে না, বাহ্য অঙ্গে সাধু সাজ ত্যাগ করিবে, হাতে কাম মুখে নাম করিবে, শ্রী শ্রী হরি মন্দির প্রতিষ্ঠা করিবে, ঈশ্বরে আত্মদান করিবে। Harichand Thakur মন্ত্রতন্ত্র, পূজা পার্বণ, দীক্ষা, স্বর্গ, নরক মানতেন না। তিনি নারী পুরুষের মধ্যে ভেদাভেদ বৈষম্য দূর করার কথা বলেছেন এবং নারীকে পুরুষের সমান মর্যাদা দিতে চেয়েছিলেন। তার মতে নারী হল গৃহের কেন্দ্রভূমি, নারী কখনোই ধর্মের পথে বাধা নয়। তাই তিনি বলতেন, এক নারী ব্রহ্মচারী। Harichand Thakur পিতামাতাকে ভক্তি শ্রদ্ধা করার কথা বলতেন এবং তাদের ভালোবাসার কথা বলতেন, কারণ পিতামাতাই হলেন প্রধান গুরু। তাই ঠাকুর বলতেন, গাছের গোড়া কেটে কেন আগায় ঢালো জল? পিতা মাতা গাছের গোড়া, হরি গাছের ফল। Harichand Thakur জাতিভেদ প্রথা এবং কুসংস্কার মানতেন না। তিনি ভণ্ড বৈষ্ণব গোসাইদের পছন্দ করতেন না। তাই ঠাকুর বলতেন, জীবে দয়া নামে রুচি, মানুষ এতে নিষ্ঠা, ইহা ছাড়া আর যত সব ক্রিয়াভ্রষ্টা। তিনি আরো বলতেন, চরিত্র পবিত্র রেখে সদাই সত্য কথা বলিবে। তুমি হরিকে না ডাকিলে হরি তোমায় ডাকিবে। এটাই ছিল তার ধর্মের মূল কথা। এই মহামানব মানব জাতির মধ্যে এক নবজাগরণের জোয়ার এনে দিয়েছিলেন। পতিত পাবন Harichand Thakur আঠারোশো আটাত্তর সালের ছয়ই মার্চ দেহ ত্যাগ করেন। তার আদর্শের দ্বারা চালিত হয়ে আমরা গর্ব অনুভব করি। জয় হরিচাঁদ। নমস্কার।